আমাদের চাঁদাবাজি বন্ধ হয়েছে? আমাদের দুর্নীতি বন্ধ হয়েছে? আমরা আমাদের পাঁচজন শীর্ষ নেতাকে হারিয়েছি। আমাদের প্রিয় নেতা আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের সকলের প্রিয় মুফাসসির, যার ওয়াজ শুনে, যার তাফসির শুনে আমরা ইসলামের দিকে আকৃষ্ট হয়েছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাগারে রেখে হত্যা করা হয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মী মামলার শিকার হয়েছে। এখানে যারা আছেন, আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মী ভাইয়েরা, যারা অসংখ্য দিন কারাগারে ছিলেন, মামলার শিকার হয়েছেন, আমরাও রাজপথে আন্দোলন করতে গিয়ে আমরা মামলার শিকার হয়েছি, আমরা কারাগারে যেতে হয়েছে। এই তরুণদের নেতৃত্বে আমরা যে বাংলাদেশ পেয়েছি, আমরা সেই বাংলাদেশকে গত এক বছরে বা তার চেয়ে একটু বেশি সময়ে প্রত্যাশিত বাংলাদেশ পেয়েছি? আমাদের চাঁদাবাজি বন্ধ হয়েছে? আমাদের দুর্নীতি বন্ধ হয়েছে? আমাদের কিন্তু সব জায়গাতে আবার নতুন করে শুরু হয়েছে। আমরা এই বন্দোবস্ত চাই না। আমরা চাই নতুন বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, নতুন বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশ হবে ন্যায়ভিত্তিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ হবে সুন্দরের বাংলাদেশ, ইনশাআল্লাহ। সেজন্য বাংলাদেশ জামাত ইসলামী কাজ করছে। এখানে প্রতিদিন অফিস টাইমে জ্যাম হয় নাকি হয় না? আমরা চাই জ্যাম মুক্ত পরিচ্ছন্ন একটি গাজীপুর করার জন্য, রাস্তাঘাটের ময়লার জন্য। এই যে আমাদের চেরাগালি, এই চেরাগালি আজ থেকে কয়েক বছর আগে ওরকম ছিল না। আমাকে ব্যবসায়ী ভাইরা বলেছেন যে আমরা ব্যবসা করতে পারছি না, অনেক দোকানদার এখান থেকে দোকান ফেলে চলে গেছেন, তারা ব্যবসা করতে পারছেন না। আমরা একটা পরিচ্ছন্ন ময়লা মুক্ত গাজীপুর করতে চাই ইনশাআল্লাহ। একটি দেশে যখন সুশাসন কায়েম হয়, একটি দেশে যখন ন্যায় ভিত্তিক শাসন কায়েম হয়, একটি দেশে যখন সুশাসক ক্ষমতায় বসে, সুশাসক প্রেসিডেন্ট হয়, তখন ওই দেশের নাগরিকরা কি ধরনের সুবিধা পায়? তুরস্কের যদি চিকিৎসা ব্যবস্থা বলি, ডাক্তার দেখানো ফ্রি, সকল ধরনের টেস্ট ফ্রি, সকল ধরনের অপারেশন ফ্রি। এরপরে আপনাকে ওষুধ দিবে, ডাক্তার লিখে দিবে, ফার্মেসিতে যাবেন, ঔষধ যদি 100 টাকা বিল হয়, 80 টাকা সরকার দিয়ে দিবে। বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করলে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে একটা রেডিক্যাল চেঞ্জ, মৌলিক পরিবর্তন করবো ইনশাআল্লাহ। এই টঙ্গী হসপিটালে আমাদের ডেঙ্গু রোগী, টাইফয়েড রোগী, চিকুনগুনিয়ার রোগী, আমাদের নানা রোগে আক্রান্ত রোগীরা এখানে আসেন। একটা বড় অংশ রোগীরা যারা ওয়ার্ডে সিট পান না, বারান্দায় থাকতে হয়। এরপরে একটা বড় অংশ যাদেরকে ফ্লোরে ঘুমাইতে হয়। বলেন তো, যে মানুষটার ডেঙ্গু হয়েছে, উনি যদি ফ্লোরে শুয়ে থাকেন মশারি ছাড়া, ডেঙ্গু কমবে না বাড়বে?
এখানে যে খাবার দেওয়া হয়, আমাকে রোগীরা বলেছেন যে এই খাবার আমরা খাইতে পারে না, বাইরে থেকে খাবার নিয়ে আসতে হয়। আমরা এই স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে চুরে এই টঙ্গীবাসীর জন্য, গাজীপুরবাসীর জন্য নতুন স্বাস্থ্য ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমাদের হসপিটালটা হবে সবার আস্থার প্রতীক। যত রিপোর্ট করেছেন টঙ্গী নিয়ে, গাজীপুর নিয়ে, সবচেয়ে বেশি রিপোর্ট হচ্ছে ছিনতাই, চাঁদাবাজি, মাদক, খুন, হাইজেক অথবা লাশ পাওয়া গেছে এই সংবাদ। আমরা চাই নিরাপদ এক টঙ্গী গঠন করব, নিরাপদ এক গাজীপুর গঠন করব। আমরা চাই আমাদের যুবকদেরকে আমরা এভাবে গঠন করব, যারা পড়াশোনা শেষ করার পরেই তারা চাকরি পেয়ে যাবে।